হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকাল লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু একদমই একদমই সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, যেটা হচ্ছে একদম পকেট ফ্রেন্ডলি কাঞ্জি কাতান। সো সুন্দর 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 হচ্ছে পকেট ফ্রেন্ডলি কাঞ্জি কাতান থাকবে আজকে আমাদের সাথে। 6টা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে। আপু মনে আছে এই কালারটা? এরকম একটা পকেট ফ্রেন্ডলি কাঞ্জি কাতান আমি লাইভে পরে আসছিলাম। সো এটা মানে কাছাকাছি কালার ছিল এই প্যাটার্নেরই, এবং এত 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 আফসোস ছিল সবার যে আপু এই শাড়িটা পাইনি, আবার নিয়ে আসো। সো আবার কিন্তু এই শাড়ি চলে আসছে এবং খুবই সুন্দর ডিজাইন। আজকে ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে, আগের কোনো কালার থাকবে না আপু, শুধুমাত্র আগের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং কালার হচ্ছে আমি যেটা পরে আছি এই প্যাটার্নের একটা কালার ছিল। সো এই প্যাটার্নের কালার আমি আবার পরে আসছি, এবং হচ্ছে এছাড়া হচ্ছে আরও অনেক সুন্দর সুন্দর নিউ নিউ কালার থাকবে তোমাদের সাথে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সব ইনবক্স দেবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে সবসময়কার মতন 5000 টাকা। 5000 টাকার মধ্যে কিন্তু আমরা এই শাড়িগুলি পাচ্ছি আপু। এত চমৎকার শাড়ি, এত চমৎকার ম্যাটেরিয়াল, এবং আমি বললাম তো এগুলো একদমই একদমই সিল্কটা অসম্ভব লেভেলের সুন্দর কোয়ালিটির হয়, খুবই কমফোর্টেবল হয় এবং খুব সুন্দর দেখতে, যেটা একটুখানি খেয়াল করলে মনে হয় গাদোয়ালি পরে আছে, রাইট? একদম মনে হয় গাদোয়ালি পরে আছে, এত বেশি সুন্দর। ওকে, সো কে কোথা থেকে দেখতে পাচ্ছ আপু আমাকে জানিয়ে দিও ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। হাই আপু, হ্যালো আপু, আমি ফার্স্ট। ইয়েস বৃষ্টি আপু, একদম একদম হচ্ছে প্রথমে তোমাকে পেয়ে গেলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর, thank you so much, thank you so much. So hello আপু, কেমন আছো? খুব সুন্দর লাগছে, thank you so much Yasmin Kakuli আপু, তুমি কেমন আছো? হাই দিদি, কেমন আছো? তোমাকে সুন্দর লাগছে, thank you so much Chanda আপু। সো সবাই একটুখানি জয়েন করে একটু শেয়ার করতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজের প্রথমত হচ্ছে বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে।
ওকে, এই শাড়িটা আমি নিয়েছি। ওকে, কি দারুণ না দেখতে। All clear, thank you so much. তো সবাই একটুখানি জয়েন করে লাইভটি শেয়ার করে দিতে হবে। চমৎকার সুন্দর একটা হচ্ছে একদমই একদমই পকেট ফ্রেন্ডলি, একদম চমৎকার সুন্দর, এক কথায় গাদোয়ালও বলা যেতে পারে, আবার হচ্ছে কাঞ্জি কাতানও বলা যেতে পারে, যার যেরকম মনে হয় আপু বলে ফেলো, বাট জিনিসটা অসাধারণ সুন্দর, রাইট? খুবই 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 সুন্দর। কালারটা একদমই পিকক ব্লু এর সাথে থাকছে, যেটা হচ্ছে ডুয়াল টোন দিচ্ছে। কালারটা কিন্তু পিকক ব্লু এর সাথে চমৎকার লেভেলের হচ্ছে ডুয়াল টোন দিচ্ছে। আমি যেদিকে ঘুরছি সেদিকে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন কালার দিচ্ছে, তার সাথে ছোট্ট ছোট্ট হচ্ছে জারি বুটা করা আছে এবং বুটার মধ্যেও কিন্তু মিনাকারি করা আছে খুব সুন্দর করে। পাটটা হচ্ছে বেশ চওড়া একটা একটু পৈঠানি টাইপের একটা পাট থাকছে, তার মধ্যে টেম্পল থাকছে এবং এখানে এত সুন্দর করে হচ্ছে মিনাকারি করা আছে। এবং পাড়ে ব্যাক পোর্শন দেখিয়ে দিচ্ছে আপু, একদমই নিট অ্যান্ড ক্লিন, এখানে কোনো কোথাও কোনো সুতা ওঠা নাই, হ্যাঁ কোনো সুতা ওঠা নাই, কোনো জরি ওঠা নাই। এবং আঁচলও সেম ভাবে আছে, হ্যাঁ আঁচলও কিন্তু সেম ভাবে, কোনো সুতা ওঠা নাই, কোনো জরি ওঠা নাই। হ্যালো আপু, হাই আপু। সো এই হচ্ছে গিয়ে শাড়ি, খুব সুন্দর সুন্দর হচ্ছে শাড়ি থাকবে এবং এটা 6টা কালার থাকবে আজকে আমাদের সাথে। আমি একটু কালারগুলো দেখিয়ে দিই। সি 6টা কালার থাকছে। কোড নাম্বার 1 যেটা আমি পরে আছি, কোড নাম্বার 2 এটাও খুব সুন্দর একটা কালার থাকছে। কোড নাম্বার 3 এটা থাকছে একদমই গ্রিন কালার, প্যারট গ্রিন কালারের মধ্যে থাকছে। কোড নাম্বার 4 একদমই একদমই খুব সুন্দর হচ্ছে একটা, কি বলবো এটাকে, ম্যাজেন্টা জাম কালারের মধ্যে থাকছে। কোড নাম্বার 5 আপু এই শাড়িটা কম্বিনেশনটা এত সুন্দর, 5 নাম্বারটা। যারা আপু একটুখানি স্ট্যান্ডার্ড কিছু পড়তে পছন্দ করো 5 নাম্বারটা ইনবক্স করে ফেলো। অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে কোড নাম্বার 6। সবগুলি শাড়ি আপু খুব সুন্দর, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করবে। ওকে, সো সবাই একটুখানি জয়েন করে লাইভটি শেয়ার করে দিতে হবে। তোমার টাইম নয় দুটোকে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দেবো, হ্যাঁ ওকে। সো আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন হচ্ছে, ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড়ে জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলিকে ইনভাইট করে ফেলবে। এরপর কি, এরপরে হচ্ছে আমাদের একটা আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39 40, লিফটের একদমই তিনতলা। বসুন্ধরা শপিং কমপ্লেক্স কিন্তু কালকে আমাদের খোলা থাকছে এবং হোপফুলি আর এর মধ্যে হচ্ছে একদমই একদমই চাঁদ রাতের আগে কিন্তু হোপফুলি আর বসুন্ধরা শপিং কমপ্লেক্স ক্লোজ থাকছে না। সো যারা যারা শপিং করতে চায় আপু সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত আমাদের বসুন্ধরা শপিং কমপ্লেক্স খোলা আছে আর রূপ ফ্যাশন হাউসের আউটলেট। সো যারা যারা যার যারা লাগে অবশ্যই চলে আসতে হবে। সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু রেগুলার যাচ্ছে। সো সেদিন এক আপু এসে আমাকে এক কথা বলে কালকে আর কি যে আপু আমি প্রতিদিন এসে আপনাদের এখানে নতুন প্রোডাক্ট দেখি, আপনাকে নতুন প্রোডাক্ট প্রতিদিন আসেন? তো আমরা বললাম আপু আপনাদের জন্য নিয়ে আসা হয়, কারণ আপনারা পছন্দ করেন, নতুন প্রোডাক্ট আসে এবং সঙ্গে সঙ্গে হচ্ছে প্রোডাক্ট সেলও হয়ে যায় আপনাদের কাছে এবং আবার নতুন প্রোডাক্ট ঢুকে। সো এটা হচ্ছে সবটাই হচ্ছে আপনাদের ভালোবাসা। সো যাই হোক, সেমভাবে হচ্ছে আজকে আউটলেটে কিন্তু কোনো শাড়ি থাকবে না, আবার বলে দিচ্ছি আপু আউটলেটে কোনো শাড়ি থাকবে না। সো আমি যে শাড়িটা পরে আছি কোড নাম্বার 1, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। কি সুন্দর, কি সুন্দর, পুরো আমার বডির স্ট্রাকচারটা দেখো আপু, আমাকে মনে হচ্ছে অনেক শুকনা শুকনা লাগতেছে শাড়িটা পরার পরে, একদম শুকায় গেছে, কি ভালো লাগছে না? সো একদমই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 1। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেয়েছে, প্রাইস হচ্ছে 5000 টাকা। চমৎকার সুন্দর একটা শাড়ি। সো আমি শুরু করলাম, চমৎকার সুন্দর একটা শাড়ি আমি শুরু করলাম। কোড নাম্বার হচ্ছে 1। সো যেটা আমি ধরে আছি কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। সো এটা ওপরে যে পাটটা থাকছে সেটা কিন্তু চিকন পাট দেখতে পাচ্ছি, খুব সুন্দর করে হচ্ছে একটা আই প্যাটার্নের হচ্ছে চিকন পাট থাকছে, ওপরে সলিড একটা পাট থাকছে, নিচে টেম্পল থাকছে, তার সাথে সলিড পার্ট থাকছে। এখানে সুন্দর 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 হচ্ছে জারি বুটার মাঝখানে কিন্তু মিনাকারি করা আছে। এর সাথে পেয়ে যাবো লোয়ার পোর্শনের পাটটা, লোয়ার পোর্শনের যে পাটটা থাকবে সেটা কিন্তু ওপরে খুব সুন্দর করে হচ্ছে একটা হচ্ছে কি বলবো এটা আই শেপের একটা ডিজাইন করা আছে, নিচে টেম্পল করা আছে, মিডিল অংশ পুরোটা আপু একদম এক্সক্লুসিভ পৈঠানি যে গাদলগুলি হয় আপু, আমাদের হয়তো শনিবার গাদল লাইভ হবে হোপফুলি, সো সেখানে এরকম শাড়ি দেখতে পাবে। সো এরকম হচ্ছে চওড়া পাড় থাকছে, এখানে সুন্দর করে ডিজাইন করা থাকছে, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। এবং কি পরিমাণ সফট আমি ধরে আছি আপু বুঝতে পারছো কি পরিমাণ সফট, একদমই একদমই নরম তুলতুলে, হ্যাঁ একদমই মনে হচ্ছে একদমই আরাম আর আরাম। সো এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে এটার আঁচল, সুন্দর একটা আঁচল পাচ্ছি, যেটার আঁচলের মধ্যে কিন্তু সেম ভাবে প্যাটার্নটা করা আছে, ব্লাউজ পিসটা এই কালারে থাকবে। সো এই হচ্ছে এটার আঁচলটা, অল ওভার আঁচলটা এরকম সুন্দর গর্জিয়াস একটা আঁচল পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে এটা শাড়িটা। হ্যাঁ হুমায়রা আপু ডেলিভারি কালকে 100-এ 100%, যদি আমি সুস্থ থাকি আপু কালকে কোনো মিস নাই, কালকে ডেলিভারিকে লাইভ হবেই হবে, হ্যাঁ কালকে কোনো মিস নাই। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে সেটা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা শাড়ি আপু, নিজের জন্য গিফটের জন্য খুবই সুন্দর। রয় বিবেক দিদি তুমি নিয়েছো এবং তুমি জানো যে শাড়ির কোয়ালিটিটা কি, তুমি বলেছো সেদিন যে এত সুন্দর দিদি একদমই একদম বোঝা যায় না এত এত বেশি পকেট ফ্রেন্ডলি শাড়িটা, এইরকম সুন্দর মানে কাপড় থাকবে। সো সত্যিকার অর্থে কাপড়ের কোয়ালিটি অনুযায়ী শাড়িটা কিন্তু খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। হাতের এটা এই যে আমি পরি এই টুকিটাকে দুলি, আমি পরি এই টুকিটাকি, আমি খুব হ্যাভি কিছু পরি না, হ্যাভি কিছু আমার কেন জানি পরতে ইচ্ছা করে না, আমি পরি খুব টুকিটাকি জিনিস। সো এই হচ্ছে অল ওভার বডিটা এরকম সুন্দর করে করা আছে, তার সাথে পেয়ে যাব হচ্ছে এরকম সুন্দর একটা হচ্ছে ব্লাউজ পিস।
কি সুন্দর একটা হচ্ছে ব্লাউজ পিসের কাপড় সহ ডুয়াল টোনে যাচ্ছে ব্লাউজ পিসের কাপড়টা, এবং খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে সেটা। হাই রূপা, কেমন আছো? রহিম আপু ভালো আছে, তুমি কেমন আছো? এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে ব্লাউজ পিসটা, চমৎকার সুন্দর কম্বিনেশন এবং কন্ট্রাস্টে চলে যাচ্ছে। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটা হচ্ছে 5000 টাকা, 5000। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 1, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 1 হচ্ছে সেটা, অসাধারণ সুন্দর, যেরকম শাড়ির লুক সেরকম শাড়ির ডিজাইন সেরকম শাড়ির হচ্ছে কোয়ালিটি, সবকিছু মিলে আপু অনবদ্য সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 1, প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে 5000 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। তসর টেম্পল শাড়ি ইসরা আপু আমি বুঝিনি কোনটার কথা বলছো। তসর শাড়ি কিছু আসছে আপু, বাস টেম্পল তসর কোনটাকে বলতে চাচ্ছ আপু বুঝি নাই। সো এরপর চলবো কোড নাম্বার 2-তে। কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা। সাইজ আমার আপু ভালো আছে, তুমি কেমন আছো? গাদোয়াল দেখাবে কবে আপু? গাদোয়াল দেখাবে শনিবার দিন। বিন হামিদের ড্রেস আসবে, আসবে আপু, বিন হামিদের ড্রেস আসবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। আজকে কিন্তু খুব সুন্দর একটা ক্যাটালগ আছে জয় বিজয়ের। জয় বিজয় পুরাপুরি হচ্ছে একটা দিল্লি বুটিকের আইটেম, একদম দিল্লি বুটিকের আইটেমের মতো, এত সুন্দর। এবার মনে হয় সব দিল্লি বুটিকের প্যাটার্নের ড্রেসগুলি কিছু কিছু ক্যাটালগে নিয়ে আসা হয়েছে, এত সুন্দর, এত সুন্দর। সো যারা যারা জয় বিজয় এখনো দেখা হয়নি লাইফটা জাস্ট দেখে ফেলতে হবে। সো এই হচ্ছে আঁচল, সুন্দর একটা আঁচল যাচ্ছে খুবই সুন্দর করে। সো সুন্দর করে আঁচলটা থাকছে, খুবই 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 গর্জিয়াস করে আঁচলটা থাকছে, মিনাকারি করা থাকছে। সো এই হচ্ছে আঁচল, এই হচ্ছে অল ওভার বডি। কালারটা দেখো খুব সুন্দর, কালারটা সুন্দর ডুয়াল টোনে যাচ্ছে। সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা। সেম ভাবে আমরা পাড়ের কাজটা পাচ্ছি এবং পাড়ে সুন্দর করে হচ্ছে কি থাকছে, মিনাকারি ওয়ার্ক করা থাকছে। কোড নাম্বার হচ্ছে 2, প্রাইস হচ্ছে কত? প্রাইস হচ্ছে এটার হচ্ছে 5000 টাকা। কোড নাম্বার 2 হচ্ছে সেটা। যে ভালো লাগছে address, code number, contact number সেই ওয়াশ করতে হবে। ব্লাউজ পিসটা কিন্তু আমরা ম্যাজেন্টা কালার পেয়ে যাবো, পাটটাও ম্যাজেন্টা থাকছে, আঁচলটাও ম্যাজেন্টা থাকছে। Okay, budget friendly figure motif Baluchari sari নিয়ে আসো আপু। সুবর্ণা দি, আমি বাজেট ফ্রেন্ডলি যে বালুচুরির কথা বলছি আমি বুঝতে পারছি। আমাদের বালুচুরি শাড়িটা কিন্তু এর আগে মানে গত 2 বছর আগে কিন্তু আমরা এনেছিলাম, বেশ ভালো কোয়ান্টিটি। আবার আনার ইচ্ছা আছে, কিন্তু এই মুহূর্তে না, ঈদের পরে, ঈদের আগে আর আসবে না, হোপফুলি ঈদের পরে আসবে। আপু মধুবনী সিল্ক শাড়ি কি আসবে? Yes, Madhubani silk sari on the way, just আসতেছে, জাস্ট আসছে। যারা মধুবনীর জন্য ওয়েট করছে আপু মধুবনী শাড়ি পেয়ে যাবে। প্রতিটা গহনাই খুব সুন্দর হয়, ডিজাইনগুলি আনকমন, ভালো লাগে। Thank you so much Duli, thank you so much. গোল্ডের ভরি জানিস আজকে আমি হচ্ছে কারিগরের সাথে একটু চিল্লাচিল্লি করছি যে কালার ভালো হচ্ছে না কেন, কয়েকটা Jewellery নিয়ে আসি লাস্ট লাইভে, কালারগুলি ভালো হয় না, পছন্দ হয়নি। সো আমি কারিগরের সাথে রাগারাগি করছি যে কালারগুলি ভালো হচ্ছে না কেন, সে আমাকে ইয়ে দেখাইছে, দেখো দেখাই, আজকে মূল্য তালিকা সে আমাকে এটা পাঠাইছে, আমি যখন রাগারাগি করছি আজকে স্বর্ণের মূল্য তালিকা হচ্ছে 1,54,525 টাকা। সে আমাকে মূল্য তালিকা পাঠাইছে, বলে কি দিদি যে পরিমাণ সোনার দাম এটাতে দিয়ে এখন কোনো কিছুই পোষানো যাচ্ছে না, সো প্রাইস জুয়েলারি প্রাইস আরও বাড়বে। সো কারণ এগুলো আপু সবই হচ্ছে গোল্ড প্লেটের উপরে তো। সো এই সে আমাকে এই স্ক্রিনশট পাঠাইছে, বোঝো অবস্থা। আচ্ছা দিদি কেমন আছো? ভালো আছো সূর্য দিদি, তুমি কেমন আছো? সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। ব্লাউজ পিসে কিন্তু স্লিভে এই কাজটা থাকবে। হ্যাঁ ওই শাড়িটা কিন্তু ব্লাউজ পিসে স্লিভে থাকবে, আমি আবার দেখিয়ে দেবো। কোড নাম্বার হচ্ছে 2। সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়ি। যা ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 2 লিখে। আমার একটা শাড়ি দরকার, শিল্পী এত শাড়ি দেখাচ্ছে, তোর কোনটা দরকার দোস্ত? মধুবনী আজকে আমার মেয়ের জন্য একটা ড্রেস অর্ডার করেছি, ওকে ডান। আজকে কি 1,54,500 সামথিং, আমি যে দেখা আমি একদম ইয়ে দিচ্ছি 1,54,500 something. I have Madhubani silk sari, কি সুন্দর না সীমাপু? মধুবনী সিল্ক শাড়িটা অনেক সুন্দর। এবং যারা নিয়েছে আপু, এক আপু আছে আমার, আমি একদম স্কুলের আমার সিনিয়র আপু ছিলেন উনি। সো উনি হচ্ছে আমার কাছ থেকে মধুবনী শাড়ি নিয়েছেন, কখন কীভাবে নিয়েছেন, এবং ওনারও মানে খুবই টিপটপ থাকেন, খুব সুন্দর দেখতে, সব কিছু মিলে দারুণ। সো সে হচ্ছে মধুবনী শাড়ি খুব চুজি, খুবই চুজি। সে শাড়ি নেওয়ার পরে সে আমাকে জানায় নাই যে সে শাড়ি নিয়েছে, তার সাথে মোটামুটি আমার যোগাযোগ আছে, সো জানায়ও নাই। সো সে হচ্ছে যখন মধুবনী শাড়ি নিছে, নেওয়ার পরে আমাকে মেসেঞ্জারে নক দিছে, রূপা তোর কাছ থেকে আমি মধুবনী শাড়ি নিছি, এবং হচ্ছে আমি একটা মধুবনী শাড়ি নিয়েছিলাম আমার এক জায়গা থেকে, অনেক দামি শাড়ি, ওটা প্রায় হচ্ছে 20,000 টাকার মতন নিয়েছিল। সো ওই শাড়িটা নেওয়ার পরে যে কালারটা আমি দেখেছিলাম ওর প্রি অর্ডার ছিল। সো প্রি অর্ডার ছিল, আমি যে কালারটা দেখেছিলাম আনার পরে সে সেম কালারটা ছিল না, কিন্তু প্রি অর্ডার ছিল যেহেতু আমি নিয়ে নিছি। কিন্তু আমার খুব দুঃখ ছিল ওই শাড়িটার জন্য। কিন্তু তোর এত বাজেট ফ্রেন্ডলি এই মধুবনী শাড়িটা আমার সেই দুঃখ ভুলাই দিছে, ওই শাড়িটার চেয়ে তো এই শাড়িটা সুন্দর। সো শুনে খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। হ্যাঁ সো আচ্ছা, হাই সন্ধে, হ্যালো সাথী আপু কেমন আছো? আচ্ছা দিদি, আমি আমার মেয়ের জন্য দিল্লি বুটিকে ড্রেস নিতে চাই, আগামীকাল লাইভ করলে দেখবো। হ্যাঁ অবশ্যই অবশ্যই রয় বিবেক দিদি, বিশ্বাস করো আমার হচ্ছে অনেকেই দেশের বাইরে যারা আছে তারা আমাকে নক দিচ্ছিল যে আপু একটুখানি কষ্ট করে থার্সডে নাইট বা ফ্রাইডে নাইট অথবা স্যাটারডে নাইটে করেন, না হলে আমরা দিল্লি বুটিক লাইফটা মিস করে যাবো, যেহেতু এক্সক্লুসিভ দিল্লি বুটিক। এত সুন্দর দিদি, একটা মানে একটা ফ্রক স্টাইলের একটা ড্রেস আসছে, পুরাটাই নিচে হচ্ছে গিয়ে স্কার্ট, উপরে হচ্ছে টপসের মতন, তার সাথে দোপাট্টা থাকবে। আমার ফার্স্ট অফ অল মনে হয়েছে হচ্ছে সীমা নির্ঝর আপুর কথা এবং হচ্ছে মামনির কথা। সীমা নির্ঝর আপুরও হচ্ছে দুই মেয়ে আছে, উনি সবসময় দুইটা ড্রেস একই রকম নেওয়ার চেষ্টা করে মেয়েদের জন্য। ওনার মেয়েরা অনেক বড়, মামনি তো অনেক ছোট। সো তারপরেও হচ্ছে যেটা হয় যে যার যার মেয়ে তার তার কাছে ছোটই থাকে। সো আপু সবসময় দুই মেয়ের জন্য একই রকম ড্রেস নেয়, তো আমার কাছে মনে হয়েছে যে ওনার দুই মেয়ের জন্য উনি এটা নেবে এবং হচ্ছে রবি তুমি তোমার মেয়ের জন্য এটা নেবে। আমার এটা মনেই হয়েছে, নিজের জন্য তো নেওয়া হয়, কিন্তু দেখা যায় যে মেয়েদের জন্য সবার আগে মনে পড়ে। কালকে যে আমার মেয়ের গানের প্রোগ্রাম, সে কবে ভালো এত গান শিখছে আমি নিজেও যাই না, তার কালকে গানের প্রোগ্রাম প্রথম আলো থেকে হচ্ছে। আমি শুনে খুব অবাক হয়েছি। স্কুল থেকে আমাকে ডেকে নিয়ে গেছে যে আপনার মেয়ে সিলেকশন হয়েছে, সো সে কালকে গান গাইবে। সো আমি খুবই অবাক হয়েছি যে সে সিলেকশন হয়েছে। আমি তাকে বাসায় কখনো গান শেখাইনি, স্কুলে যতটুকু শিখছে সেখান থেকে সে সিলেকশন হয়েছে। সো আমি এত খুশি, এত খুশি আজকে মানে শোনার পর থেকে এবং স্কুল থেকে যখন আমাকে ডেকে এই কথা বলে আমার খুবই ভালো লাগছে। যেটা হয় আমরা মারা আসলে বাচ্চাদের ব্যাপারে খুব বেশি সেন্সিটিভ থাকে এসব ব্যাপারে। আচ্ছা, দিদি কেমন আছেন? শাড়ির দাম কত? শাড়ির দাম থাকছে হচ্ছে 5000 টাকা। ভালো আছে আপু। হাই দিদি কেমন আছো? তোমার জন্য অপরিসীম ভালোবাসা ও শুভকামনা নিরন্তর। Thank you so much, thank you so much. So আমার পরে ইতো আপু, আমার পরটা কোড হচ্ছে 1। হ্যাঁ, কোড 1। হাই সুইট আপু, হ্যালো রুমি আপু, হাই আপু, তোমার অনেক বিউটিফুল লাগছে। Thank you so much, thank you so much. 7000 8000 রেঞ্জের দিল্লি বুটিক কি দেখাবে? হ্যাঁ থাকবে। তোমার হচ্ছে 5000 5500 থেকে শুরু হবে, 5500 রেঞ্জ থেকে শুরু হবে, তোমার 16,500 17,000 পর্যন্ত থাকবে। লাইভ মাত্র শুরু, বেশিক্ষণ হয় না আপু। তোমাকে অনেক বিউটিফুল লাগছে, thank you so much, congratulation মামনির জন্য, thank you so much, thank you so much. সত্যিকার অর্থে, কারণ আমার কাছে মনে হয়নি যে আমার মেয়ে কবে গান শিখলো, সে প্রথম আলো থেকে সিলেকশন হয়ে কালকে গান গাইবে, এটা আমার কাছে মনে হয়নি। আমরাও শুনতে চাই, আমি চেষ্টা করবো, জানি না করতে পারবো কিনা, আমি চেষ্টা করবো, হয়তো ভিডিও করে যদি পসিবল হয় আমি আপলোড দিব। Hi Rupa, wow, congrats, thank you so much দিব্যাপু, thank you so much. তাহলে কি মিষ্টি খাওয়া? ওকে ঠিক আছে, ডান, মিষ্টি <laughs> কোথায় খাবা বলো? সো এই হচ্ছে আঁচল, হ্যাঁ সুন্দর একটা আঁচল থাকছে, খুবই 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 সুন্দর করে। এই হচ্ছে অল ওভার শাড়িটা। আমি এই শাড়িটা দেখাচ্ছি, কিন্তু কি দেখাচ্ছে এইটা আমার বলতে ভুলে গেছি যে কি কালারটা দেখাচ্ছি। ওরে বাপরে বাপ, এই শাড়ি এই প্যাটার্নের কালারের জন্য কত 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 টাকা আপু এই শাড়ি লাগবে। Very happy for you and your daughter, thank you so much দিবাপু, thank you so much, congratulation, thank you so much. Live করবা কালকে? হ্যাঁ লাইভ করবো তো আপু, কালকে লাইভ করবো। আর এ দিল্লিপুরে লাইভ করবো পরশু দিন আপু, ইয়াসমিন কাকু দিল্লিপুর থেকে, সরি কালকে রাত্রে লাইভ করবো ফ্রাইডেতে। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফ্রি। সো কি দেখাচ্ছে বলো আপু? অনেক অপেক্ষায় পর তোমায় দেখতে পেলাম। কেন আপু?
So congrats, thank you so much Rahima আপু। সো এই হচ্ছে পাটটা, সুন্দর একটা পাড় পাচ্ছি, কালারটা কম্বিনেশনটা সেই লেভেলের সুন্দর, আগুন আগুন। সো আগুন বলে আমার মনে হয় লুৎফুন করে সে আপুর কথা, লুৎফুন করে সে আপু বলে কি এত সুন্দর সুন্দর জিনিস আগুন বলো কেন, আগুন দেখলে আমি ভয় পাই। তো এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, চমৎকার সুন্দর, মানে আগুন বলতে এটাকে বোঝানো হয় শাড়িটা কি ভয়াবহ। সো এই হচ্ছে শাড়ি, অসম্ভব সুন্দর, চমৎকার সুন্দর ডুয়াল টোনে যাচ্ছে, এত দারুণ একটা গ্লেজ দিছে শাড়িটার মধ্যে, অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু জারি বুটা করা আছে এবং তার সাথে মিনাকারি করা আছে খুব সুন্দর করে। সো এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে পাটটা, তার সাথে সুন্দর একটা হচ্ছে ব্লু কালার ব্লাউজ পিস যাবে, ব্লাউজ পিসের স্লিভে কিন্তু এটা থাকবে। এটা দারুণ, খুবই সুন্দর ইয়াসমিন কাকুলি আপু, এটা খুবই সুন্দর। রূপা এত সুন্দর ফ্লাওয়ার শাড়ি দিয়েছে, thanks, thank you so much ভাবি। প্রোগ্রাম কয়টা থেকে? আচ্ছা ভাবি আইসো, অনেক ভালো লাগবে, ইয়ে থাকবে, অরিত্র থাকবে। হ্যাঁ প্রোগ্রাম শুরু হবে হয়তো ওদের 8টা থেকে, আমাকে 8টার সময় এখানে থাকতে বলছে। সো এই হচ্ছে এটা ব্লাউজ পিসের স্লিভের অংশটা, হ্যাঁ সুন্দর করে ব্লাউজ পিসের স্লিভে দেওয়া আছে। এই হচ্ছে শাড়িটা। কংগ্রেস মামুষের ভিডিও করে নিও আর নিয়ে আসো, তাহলে আমরা দেখতে পারবো। চেষ্টা করবো, আমি আসলে বলতে পারছি না ওই মুহূর্তে কি অবস্থা থাকবে, আমি চেষ্টা করবো ভিডিও করে নিয়ে আসার জন্য। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। চমৎকার সুন্দর একটা শাড়ি আপু, আমার কাছে কম্বিনেশন কন্ট্রাস্টটা সেই লেভেলের লাগতেছে। আমার মনে আছে এরকম একটা মার একটা হচ্ছে ইয়ে ছিল, বেনারসি ছিল, এই প্যাটার্ন একটা বেনারসি ছিল, এই প্যাটার্নের কম্বিনেশন খুব ভালো লাগে, এই শাড়িগুলি খুব ভালো লাগে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা। যে ভালো লাগছে address, code number, contact number সেই বসে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 4-এ। কোড নাম্বার 4 সি, সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার 4 হচ্ছে সেটা, প্রাইস আছে 5000 টাকা। আমারও তো সব শুনতে নিতে ইচ্ছা করে, এটা ভালো বলছো, সব নিতে ইচ্ছা করে। সো এই হচ্ছে সেটা, আসলে আমি দিতে পারলাম না, মানে এটা আমার ব্যাড লাক আপু সত্যিকার অর্থে। Share done, thank you so much. Code 3 আমার লাগবে আপু, এটা ইনবক্স করতে হবে। সো এই হচ্ছে এটার আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল আছে, খুবই গর্জিয়াস করে। এই হচ্ছে শাড়িটা, একদম অল ওভার শাড়িটার মধ্যে চমৎকার সুন্দর ডুয়াল টোন যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা। সেম ভাবে হচ্ছে পাড়ে সুন্দর করে মিনাকারি করা আছে, তার সাথে সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা। যে ভালো লাগছে address, code number, contact number সেই বস্ত্র রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। কোড নাম্বার 4, প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে 5000 টাকা, 5000 টাকা। এবং কম্বিনেশন কন্ট্রাস্ট হচ্ছে জাস্ট লাভলি। কোড নাম্বার হচ্ছে 5 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার হচ্ছে 4 চলে গেল, কোড নাম্বার 4 চলে গেল। কোড নাম্বার 5, কোড নাম্বার 5, এইটা আমি বলবো আপু, এটা যারা একটুখানি ডিফারেন্ট কিছু খুঁজে আপু তাদের জন্য এই শাড়িটা। পাটটা হচ্ছে একদম নেভি ব্লু থাকছে, শাড়ির কালারটা শুধু দেখো, অসাধারণ সুন্দর শাড়ি কালারটা দেখো, দেখো এত সুন্দর ডুয়াল টোনে এত সুন্দর একটা শাড়ি। আপু এইবার গাদোয়ালে 3টা 4টা শাড়ি আসছে, বডি এক কালার এবং পাটটাও হচ্ছে বডির সাথে ম্যাচিং, এত দারুণ। আমি একটা রাখছি আপু, আমি আরও 2টা বা 3টা শাড়ি আছে, আমি লাইভে দেখাবো। আমার কাছে মনে হয়েছে যে একদমই আনকমন, একদমই গাদোয়াল হাজারটাও কারো যদি মানে ক্লজেটে থাকে ওই শাড়ির সাথে মিলবে না, এত সুন্দর, এত সুন্দর সে দেখা আমার সব নিতে ইচ্ছা করে, নিয়ে না আপু। এগুলো কি শাড়ি বলো অ্যান্ড কি কত করে আপু? এগুলি হচ্ছে বাজেট ফ্রেন্ডলি কাতান কাঞ্জি, ন্যাচারালি একদম গাদোয়াল টাইপের, ইন্সপায়ার্ড বাই গাদোয়াল এবং বাজেট ফ্রেন্ডলি প্রাইসে থাকছে। এগুলো প্রাইস আছে 5000 টাকা এবং খুবই সুন্দর, এটা গাদোয়ালের মতনই লাগে আপু, একদম কাঞ্জি কাতান বা গাদোয়ালের মতনই লাগে। সো এই হচ্ছে এটার আঁচল, কি গর্জিয়াস, একদম পেটানো জারি ওয়ার্ক করা। আপু যখনই একটু কম প্রাইসে শাড়ি থাকে তখনই সবাই ভাবে কি পেছনে হয়তো সুতা উঠে থাকবে, ব্যাক পোর্শন ইরিটেশন হবে, আপু এরকম কিচ্ছু থাকবে না, সুন্দর নিট অ্যান্ড ক্লিন থাকবে, পাড়ে আঁচলে কোথাও কোনো সুতা ওঠা থাকবে না। হ্যাঁ, সো এই হচ্ছে এটা শাড়িটা, এটার সাথে এই হচ্ছে এটা পাড়টা। ইস, কালারটা এত স্ট্যান্ডার্ড একটা কালার। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5। অসম্ভব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার 5। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 5। প্রাইস যাচ্ছে হচ্ছে কত? প্রাইস যাচ্ছে 5000 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আপু কোনো কথা হবে না আপু, এইটা আমি বলবো একটুখানি মানে যাদেরকে ইচ্ছা আছে না যে গিফট করব, কিন্তু একটু মাকে একটা কিছু গিফট করি বা হচ্ছে একটু মাদার ইন লকে একটু গিফট করি, এরকম যাদের মনে হবে তারা নিতে পারবে। যারা মনে করবে আমাদের মতো এইজের, কি দারুণ লাগছে, কি সুন্দর, সবগুলো এক্সেলেন্ট, ইয়াস ওয়াও দারুণ। প্রাইস আছে 5000 টাকা। মানে এটার লুকটা দেখো এত বেশি সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? Code number 5। Price আছে হচ্ছে 5000 টাকা। কোড নাম্বার হচ্ছে 5 চলে গেল। আজকের লাইভের লাস্ট শাড়ি, কোড নাম্বার হচ্ছে 6। এটার জন্য অনেক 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 মেসেজ থাকবে, এইটার জন্য অনেক মেসেজ থাকবে। এটা হচ্ছে কোড নাম্বার 6। চমৎকার সুন্দর একটা ডুয়াল টোন একটা শাড়ি যাচ্ছে। সো কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা। সো আপু যখন আমাদের এরকম কালারের কম্বিনেশনে আরেকটা ডিজাইনের শাড়ি লাইভ হয়েছে তখন আমাদের এই শাড়িটা মাত্র হাতে আসছে। সো ওইটা লাইভ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে অনেকেই নক দিয়েছিল, আপু এইটা পাইনি, প্লিজ আমাকে এই প্যাটার্নের শাড়ি দাও, প্লিজ প্লিজ। সো সেখান থেকে এই শাড়ি অলরেডি বেশ কয়েকটা অর্ডার, এইটা এবং হচ্ছে যে গ্রিনের সাথে ব্লুয়ের কম্বিনেশন, দুইটা শাড়ি আমাদের অলরেডি ওইখান থেকে ছবি থেকে আমাদের অনেকগুলো অর্ডার হয়ে গেছে। সো এটা হচ্ছে এরকম একটা শাড়ি যেটা দেখলে আর এটা রাখতে ইচ্ছা করবে না, জাস্ট নিয়ে নিতে হবে। সো এই হচ্ছে আঁচল, সুন্দর একটা আঁচল থাকছে, অল ওভার বডিতে কিন্তু এরকম সুন্দর করে ডিজাইন করা থাকছে। কোড নাম্বার হচ্ছে 6। কালারটা দেখো পুরো ডুয়াল টোনে যাচ্ছে। কোড নাম্বার 6, এটা হচ্ছে পাটটা।
অসাধারণ সুন্দর একটা পাড় থাকছে, অসম্ভব সুন্দর। উপরে পাড়টা চিকন, নিচের পাড়টা চওড়া। কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা, অসম্ভব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 6। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 5000 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এই হচ্ছে এটা ব্লাউজ পিস, এই হচ্ছে শাড়ি, এবং তার সাথে এত দারুণ একটা ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছি। কোড নাম্বার 6, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে। এত দারুণ দারুণ আপু 6টা শাড়ি দেখলেন কি সুন্দর লাগতেছে, আমি এটা ধরলে দেখতেছো কি দারুণ লাগছে। কোড নাম্বার 6 চলে গেল আপু। কোড নাম্বার 1 আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি, যারা মিস করে গেছো 1টা আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ তোমার গলাটা আছে, দাম কত আপু? এটা অ্যাভেলেবেল কিন্তু রূপ ফ্যাশন Jewellery পেজে নক দিতে হবে। এটা প্রাইস হচ্ছে 5000 টাকা। হ্যাঁ আমার গলারটা, শাড়ির দামও 5000 টাকা। সো আমি যেটা দেখাচ্ছি, আমি উল্টা দিক ধরছি। সো আমি যেটা দেখাচ্ছি কোড নাম্বার হচ্ছে 1। হ্যাঁ সো ভালো হয়েছে, উল্টা দিক সবাই দেখলো যে উল্টা দিকে কিন্তু সুন্দর করে সুতার উইভিংটা করা আছে। সো এই হচ্ছে এটার আঁচল, খুবই গর্জিয়াস একটা আঁচল পাচ্ছে, উপরে পাড় এবং নিচে পাড়টা কিন্তু উপরেরটা চিকন নিচেরটা চওড়া। সি অনেক সুন্দর, অনেক সুন্দর পিকক কালারের সাথে আপু এত চমৎকার, এত চমৎকার পাড়টা খুব সুন্দর করে হট মেজেন্টা কালার, পুরো ডুয়াল টোনে যাচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে 1, যেটা আমি পরে আছি আপু। যারা আমার শাড়িটা নিতে যাচ্ছে আপু একটু ঝটপট ইনবক্স করতে হবে কোড নাম্বার 1 লিখে। গতবার যারা এটা মিস করে গেছো এই শাড়িটা আপু ডিজাইনটা একটু চেঞ্জ ছিল বাট শাড়িটা একই রকম ছিল। হ্যাঁ আপু শাড়ির কালারটা আপু এটা শাড়ি হচ্ছে পিকক ব্লু, ডুয়াল টোনে যাচ্ছে পিকক ব্লু। সি আমি কিচ্ছু করি নাই আপু, এখনো শাড়ির হাত দিই নাই, টাচ করি নাই। এ দেখো কুচি, হাত টাচ করি আমি কোনো রকমের শাড়ি কুচি ধরছি আর এখনো টাচ করি নাই। দেখছো কি সুন্দর কুচি পরে। সো এত এত দারুণ একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1। প্রাইস যাচ্ছে হচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস যাচ্ছে 5000 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 1। একদমই সফট তুলতুলে, একদমই একদমই গাদল শাড়ির মতন দেখতে, একদমই হচ্ছে কাতান কাঞ্জি, চমৎকার সুন্দর আপু। এটা একদমই পৈঠানি গাদলের মতো এই পাটটা, খুব সুন্দর। সো যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস হচ্ছে 5000 টাকা। সো আমার শাড়িটা কিন্তু কোড নাম্বার 1 ছিল, এবং আমার শাড়িটা আমি যতবারই ধরছি না কেন দেখো আমি একদম শুকায় গেছে মনে হচ্ছে। কাকু আপু তাই মনে হচ্ছে না? দেখো আমার নিচে থেকে শাড়িটা যখন এভাবে ধরছি আমার কাছে মনে হচ্ছে আমি একদম শুকায় গেছি, কি সুন্দর লাগতেছে, একদমই একদমই tiptop. So code number 1 হচ্ছে এই শাড়িটা। আমারটা যারা নিতে চাপো ঝটপট ইনবক্স করতে হবে, না হলে কিন্তু পাওয়া যাবে না। আর বাদ বাকি শাড়ি তারপর রইলই। সো যার যেটা লাগছে ঝটপট ইনবক্স করে দাও। প্রাইস আছে 5000 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। দেখা হবে কাল রাত্রে সুন্দর সুন্দর হচ্ছে কি নিয়ে, দিল্লি বুটিক নিয়ে। মিস করা যাবে না আপু। কালকে আমাদের ডিজাইনার জয়পুরি আসছে কিছু, ডিজাইনার জয়পুরি যেটা আমি যদি কালকে সম্ভব হয় আপু তাহলে 3টা 4টা নাগাদ আমি ডিজে জয়পুরে একটা লাইভ করে দেবো, যদি পসিবল হয়। তো এটা করার ইচ্ছা আছে আমার আউটলেট থেকে। সো যদি পসিবল হয় আউটলেট থেকে ডিজে জয়পুরের আমি লাইভ। দিল্লি বুটিক থাকছে, দিল্লি বুটিক কিন্তু মিস করা যাবে না, খুব সুন্দর সুন্দর একদম 5000 5500 রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত হচ্ছে দিল্লি বুটিকগুলো আমরা কালকে পেয়ে যাবো। বাই বাই সবাইকে, দেখা হবে কালকে নতুন আপডেট নিয়ে। আমার সব নিয়ে নিতে ইচ্ছা করে, নিয়ে নাও রুমি আপু, নিয়ে নাও, Eid সামনে, আর কবে কিনবা আপু? শাড়িটার কালার আপু পিকক কালারের মধ্যে, গাদল শাড়ি তোমার রাখা শাড়িটা পিক। ওকে ঠিক আছে দিব্যাপু, আমি দিব। শুভরাত্রি আপু, শুভরাত্রি। 2-3 দেখান আপু, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি। কাবির দিয়ে আমি 2-3 পোস্ট করে দিচ্ছি, না হয় তুমি একটু ইনবক্সে নক দাও, স্ক্রিনশট ওরা দিয়ে দেবে, স্ক্রিনশট তোমাকে দিয়ে দেবে, দেখে নেও। হ্যাঁ, এই মুহূর্তে টানা দেখে ডিফিকাল্ট হয়ে যাবে, সব এলোমেলো করে ফেলছে আমি গল্প করতে করতে। বাই বাই সবাইকে, গুড নাইট।